তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শান্তিপুর থেকে আমি কি কি শাড়ি কিনে আনলাম। তো সেই সমস্ত শাড়িগুলোই তোমাদেরকে আজকে এক এক করে দেখাবো। তো খুব বেশি শাড়ি কিনিনি, টোটাল ওই 4টে মতো শাড়ি কিনেছি, শুধুমাত্র আমার জন্যই কিনেছি, কারোর জন্যই কিনিনি। কারণ যেহেতু এই কয়েকদিন আগে শঙ্কুর পইতে গেল, সবাইকে দেয়া হয়েছে মোটামুটি, তো সেই জন্য অনেকটা বেশ খরচা সাপেক্ষ হয়েছে বলে আর শাড়ি কারোর জন্য কিনিনি। তো এই শাড়িগুলো মোটামুটি আমার ওই লক্ষ্মী পুজো বলো, কালী পুজো সব হয়ে যাবে, পুজোতে তো সব পরবো না। তো সবার প্রথমেই দেখো এই যে একটা খাদি কাঁথা স্টিচ বের করছি, এটা কিন্তু সবুজ কালারের, আর অল বডিতে কিন্তু এই যে সুতোর কাজ করা আছে। আর এর মধ্যে দেখো হলুদ, তারপরে মেরুন, পিঙ্ক, এ সমস্ত দিয়ে সুতো দিয়ে পুরো বডিটাতে অল ওভার বডিতে কাজ করা আছে। এই শাড়ির অনেকগুলো কালার তোমরা আগের ভিডিওতেও দেখেছো। তো এই কালারে আমার কোনো কিছু নেই বলে আমার এই কালারটাই বেশ পছন্দ হলো। তো দেখেছো এই যে কাপড়টা এত সুন্দর সফট এবং মোলায়েম, খুব সুন্দর। আর এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও আছে। তো আমি ব্লাউজ পিস এখন করাবো না, তো যখন এটা পরবো তো ভাবছি পুজোতে পরবো না, কোনো একটা সময় কালী পুজোর সময় পরবো, সে তখন বানাবো। আর এখন দিলে কি হয়তো ব্লাউজ পিস দেবেও না। তো এই হচ্ছে ব্যাপার। এই যে শাড়িটা দেখো একটু ভালো করে খুলে দিচ্ছি, খুলে দেখাচ্ছি, পুরো বডিটাতে কিন্তু কাজ আছে, পুরো বডিটাতে যে ফাঁকা ফাঁকা কোথাও কেমন আছে তা কিন্তু না। আর এই যে দেখো হচ্ছে আঁচলটা, আঁচলটাও কিন্তু একদম ভর্তি কাজ আছে, একদম সুতোর কাজ, বেশ সুন্দর দেখতে লাগছে সামনে থেকে। তো ভিডিওর মধ্যে কতটা কি দেখা যাচ্ছে জানি না। তারপরে দেখো এই যে একটা বার করেছি, এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি। শাড়িটা একদম কি বলবো, কাপড়টা খুব নরম। আর এই শাড়িটা দেখো পাড়টা লালে সাদাই শাড়িটা, আর পুরো শাড়িটাতে এই যে মা দুর্গার মুখের যে ছবিটা আঁকা আছে, আর আঁচলে এরকম একটা কলা গাছ, স্বস্তিক চিহ্ন, আর মায়ের একটা বড় করে ছবি আঁকা আছে এর মধ্যে। তো এই মা দুর্গার শাড়ি আমার নেবার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল। আর এই বিশ্বাস করবে না, এই শাড়িটা এতটা কম প্রাইসে পেয়েছি, মানে কি বলবো। হয়তো এখানে দোকানে গেলে এটা 700-800 নিচে পেতাম না, ওখানে একদম কম প্রাইসে পেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যারা এখানে শান্তিপুর এসে শপিং করতে চাও, আমি বলবো একদম, তো আমি বলবো যারা যারা আসোনি তারা ঝটপট চলে এসো। এখানে এলে কিন্তু একদম ফুললি স্যাটিসফাইড হয়ে তোমরা বাড়ি ফিরবে। নেক্সট যে শাড়িটা সেটা হচ্ছে বাংলাদেশি তাঁত। এই শাড়িটারও কালার ভ্যারাইটিস অনেক ছিল, ভিডিওর মাধ্যমে দেখেছো আগের ভিডিওতে। তো এই কালারটা আমার বেশ ভালো লেগেছে। কালারটা দেখো মেজেন্টা কালার, ব্লু আছে, তার সাথে পিঙ্ক আছে, একদম তিনটে কালারের কম্বিনেশান। আর পাড়টা এরকম সিলভার কালার দিয়ে বর্ডার করা আছে পুরো শাড়িটাতে। তো শাড়িটা বেশ দেখতে খুব সুন্দর। এই যে দেখো গায়ে ফেলে দেখছি, এটা খুব সুন্দর দেখতেও লাগছে। শাড়িটা কিন্তু খুব মানে কাপড়টা কিন্তু কি বলবো খুব সফট কাপড়। তো এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস নেই, যে কোনো একদম পিঙ্ক, রেড বা ব্ল্যাক যে কোনো দিয়ে পরা যেতে পারে। তারপর দেখো নেক্সট যে শাড়িটা, নেক্সট একদম লাস্ট, সেটা হচ্ছে আমার বেনারসি সিল্ক। তো ওখানে যে সিল্কের কাউন্টারে গিয়েছিলাম, অনেক ধরনের বালুচুরি, স্বর্ণচুরি, জাল কাতান, নতুনত্ব যে শাড়িগুলো, জুমিজু সমস্ত শাড়ি ছিল, সবই দেখেছি। ওখানে খুব একটা ভিডিও করতে দেয়নি, তো যেটুকু পেরেছি দিয়ে ভিডিও করেছি, সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই শাড়িটা হচ্ছে আমার খুব সুন্দর, বেশ পছন্দ হয়েছে। হালকার মধ্যে শাড়িটা কিন্তু গজেস দেখতে লাগছে শাড়িটা।
অল বডিতে এরকম দেখো গোল্ডেনের কাজ করা আছে, বেশ সুন্দর দেখতে ভালো লাগছে। আর এরকম গোটা বডিতে এরকম পাতা পাতা পাড়া একটা ডিজাইন করা আছে, আর ব্লাউজ পিসও আছে শাড়িটার মধ্যে। তো শাড়িটা খুব যে ভারী তা কিন্তু নয়, আর খুব যে হালকা তা কিন্তু নেই, বেশ ভালো সুন্দর, বেশ একটা কালারটাও বেশ সুন্দর হয়েছে। তো অনেক খোঁজার পর এই শাড়িটা আমি পেয়েছি। আমার তো শাড়িটা পেয়ে কি বলবো, এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে যেন এই শাড়িটাই সব দিন পরি। তো এই হচ্ছে ব্যাপার। তো শাড়িটা দেখো গায়ে ফেলে একটু দেখাচ্ছি, তো দেখেছো কত সুন্দর শাড়িটা লাগছে। তো এরকম অনেক টাইপের শাড়ি তোমরা ওখানে যদি যাও গেলে পেতে পারো। তো এটারও কিন্তু খুব বেশি যে প্রাইস তা কিন্তু নয়, খুব কম প্রাইসই এটা আমি পেয়েছি। তারপরে নেক্সট দেখো নিয়েছি দুটো গামছা নিয়েছি, সুতির গামছা। শান্তিপুর মানে গামছা ফেমাস একদম জানো। তো এখানে দুটো গামছা আছে। তো গামছা দেখো ওইখানেতে কিন্তু ওই সবই একদম প্রায় কম রেটেই পেয়েছি। দুটো গামছা সামথিং 70 টাকা এরকম দাম নিয়েছে। তারপরে দেখো এই যে বেড কাভার নিয়েছি 6-7 মাপের। এখানে যে বেড কাভারটা, এটা কিন্তু পুরো সুতির বেড কাভার। এর সঙ্গে দুটো বালিশের কভার, একটা পাশ বালিশের কভার, টোটাল 3টে কভার আছে। আর এই যে বেড কভারগুলো দেখছো, এই বেড কভারগুলো কিন্তু এটাও কমই দাম দিয়েছে। ওখানে মোটামুটি অল ওভার যা জিনিসই কেনো না কেন প্রাইসটা মোটামুটি মানে কি বলবো, মানে বাজেটের মধ্যেই ধরো থাকে আর কি। তো এই যে দেখছো বেড কাভারটা, প্রিন্টটাও বেশ সুন্দর লেগেছে। তারপর দেখো আর একটা নেক্সট যেটা নিয়েছি বেড কাভার, এটা হচ্ছে হলি প্রিন্টের, এটা সিঙ্গেল মানে 6-7-এরই মাপটা, কিন্তু এর সাথে কোনো বালিশের বা পাশ বালিশের কোনো কভার নেই। তো এই হচ্ছে আমার টোটাল শপিং। তো ওখান থেকে যা যা করে এনেছি সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমার শাড়িগুলো বা বেড কাভারগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ, ততক্ষণের জন্য টাটা।